ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। কালকে রাত থেকে তো ঝড় বৃষ্টি একসাথেই হয়েছে, তবে সবটা না বুঝতে পারিনি। রাতের বেলাতে এই ঘুমিয়েছি, আবার ঘুম ভেঙে গেছে, তখন আর কি বুঝতে পেরেছি। আবার কিছু সময় জাগা হয়েছে, তারপরে আবার ঘুমানো হয়েছে। এই করে করে রাত কেটেছে। আর উঠেছি অনেকটা সময় হয়ে গেছে, তখন আর বৃষ্টি ছিল না। ও ফোন করেছিল সকালবেলাতে, মানে আমি বলেছিলাম কি যে ভোর ভোর থাকতে আসবে, তাহলে আবার বিকালবেলাতে যেহেতু যেতে হবে। কিন্তু ও ভোরবেলাতে ফোন করে বললো কি যে এখন তো বৃষ্টি হচ্ছে, তো এখন যেতে পারবো না, যদি বৃষ্টিটা কমে যায় তারপরেই বেরোবো। তো বললাম ঠিক আছে। তো উঠে বাইরে এসেছি, তো দেখছি কি যে মা তো রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিয়েছে, আর এর মধ্যে আবার বৃষ্টি নেমেছে। মানে মা যখন উঠেছে, আমি যখন উঠেছিলাম তখন আর বৃষ্টিটা হচ্ছিল না, এখন আবার জোর বৃষ্টি শুরু হয়েছে। তো মা বলছে এখন আর দোকানে যাব না, একটু বাদে যাব, কারণ এত বৃষ্টির মধ্যে সবাই আসবেই বা কী করে। মা আবার এই কথা বলে তারপরে আর যায়নি এখনও দোকানে, এখন রান্নাঘরে গেছে, বললো কি যে ভাতটা বসিয়ে দেবে। আর এদিকে আমি বাসি নাইটি ছাড়বো, তো ভাবলাম একবারে স্নানটা সেরে আসি, তাই জন্য একবারে স্নান করে এসছে। এখন চুল টুল আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নেব। আর তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে আমি কোন ক্রিম ব্যবহার করি, এটা না আমি অনেকদিন আগেও বলেছিলাম। ওইটা হচ্ছে কি বলতো, হিমালয়ের একটা ক্রিম। ওইটা সবসময়ের জন্য মানে শীতকালে ব্যবহার করে, মানে শীতকালে একটু মুখটা টান ধরে তো ওই জন্য। আর এখন যেদিন যেদিন একটু ফেস ওয়াশ করি সেই দিন সেই দিনই আর কি ওই ক্রিমটা ব্যবহার করা হয়। এত গরম না, ওইটা মানে মাখলে আবার মুখটা ভীষণ তেল তেলে মতো হয়ে যায়, ওই জন্য আর কি সব সময়ের জন্য মাখি না। মা দোকানে চলে গেছে আর রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, ডালটাও প্রায় হতে চললো। আর এখন কাটছি এই ঝিঙে, ঝিঙে পোস্ত করব। কালকে আর কি ঝিঙে রান্না করেছিলাম কিছুটা, বোন তো বলেছিল যে আজকে ঝিঙে বাটা খাবে, কিন্তু আমি বললাম বাটা খাবো না, ঝিঙে পোস্ত খাবো। তো এখন এই যে রান্না করছি, রান্না বান্না করে তারপরে যাব, সেই ব্লাউজ কাটাতে দিয়েছিলাম ওইটা আনতে যাব। আনবো আনবো করে সে আনাই হয়নি। কালকে একবার বোনকে বলেছিলাম কি যে তুই একবার যা গিয়ে নিয়ে আয়, তো ও বলছে যে ওর ভাল লাগছে না, ওই জন্য আর ও যায়নি। আর আজকে তো বৃষ্টি বৃষ্টি, কিন্তু আজকে যেতেই হবে। আর যদি বৃষ্টিটা আর কি একটু কমে তাহলে ওই দিক থেকে ওরা আর কি আসবে। তা এখনও পর্যন্ত ফোন করে জানায়নি যে আসবে কি আসবে না।
তো দেখা যাক কি করে, আগে থেকে এনে রাখিও না হয়। ওই কাকি সেলাই হয়ে গেছে বলছিল যে নিয়ে এসো ওখানে, তাই জন্য আর কি এই রান্না বান্না করে তারপরে যাব। রান্না করা হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে গুছিয়ে নেব। আর এই সকালবেলাতেই রান্না করেছি বেগুন ভাজা, আর এইদিকে করেছি ডাল, ডালটা করেছি পেঁয়াজের ডাল, এরকম ঘন ঘনই করেছি। আর এইদিকে করেছি এই যে ঝিঙে পোস্ত। কিছুক্ষণ আগেও ফোন করে বললো কি যে এখন বৃষ্টি থেমে গেছে, আমরা বেরোতে পারবো। তো ও আর সাথী দুজনে মিলে বেরিয়ে পড়েছে আমাদের বাড়িতে আসার জন্য। এখন ওরা ট্রেনে রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই তো আমাদের বাড়িতে চলে আসবে। আর ওদের সাথে ছোটো ভাইয়েরও আসার কথা ছিল, কিন্তু আজকে যা বৃষ্টি শুরু হয়েছে তাতে আর সেজমা বলছে কি যে থাক আজকে যেতে হবে না, পরে যখন শুকনোর দিন হবে সেই সময় যাওয়া হবে। আর আজকে যা বৃষ্টি শুরু হয়েছে তাতে মনে হয় না যে কারেন্ট আসবে, তাই জন্য আগের থেকে লঙ্কা আর জিরে এইগুলোই বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুন আদা এগুলো এখনও কিছুই কাটা হয়নি, তাই জন্য আর কি আগে আগে করে লঙ্কা আর জিরে এগুলো বেটে নিয়েছি। আর এখন চালটাকে ভিজিয়ে রাখছি, আজকে বিরিয়ানি করা হবে। ভেবেই রেখেছিলাম যে এই দিন এই বাড়ি থেকে ওই বাড়ি যাব, সেই দিন বিরিয়ানি রান্না করব। ও আসবে আমাকে নিতে, এটা ও বলেছিল যে তুমি যাও আমি তোমাকে নিয়ে আসবো। তো সেই জন্য আরও ভেবেছিলাম যে যেদিন যাব সেই দিন বিরিয়ানি রান্না করব। তো সেই জন্য আর কি চালটা ভিজিয়ে রেখেছি। আর তারপরে তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে চালটা তো ভিজে গেছে, তাই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখন কাটতে বসেছি পেঁয়াজ রসুন আদা এইসব কিছু, এরপরে তো বাটতে হবে। আর দেখো ওরা চলে এসছে। যখন বাড়ির থেকে বেরোয় তখন তো ফোন করেছিল যে বেরোচ্ছে, তখন না বলেছিলাম যে অন্তত দুটো ছাতা যেন নিয়ে বেরোয়, তাহলে কি হবে আমি যখন যাব তখন যদি বৃষ্টি হয় তাহলে আর কি ভিজবো না। ও তো বলছিল যে একটা ছাতা নিয়েই বেরোবে, তো পরে এবার তিনটে ছাতা নিয়ে বেরিয়েছে, কিন্তু জানো তো বনগাঁ পর্যন্ত এসে একটা ছাতা ভেঙে গেছে, গেল ওটা। তারপরে আমাদের বাজারে এসে নেমেছে, তখন দেখে আর একটা ছাতা ভেঙে গেছে, আর একটা ছাতা রয়েছে, কি করবে আরও একটা ছাতা কিনে নিয়েছে। তারপরে দুজনে এসছে। আর আসার সময় লিচু মিষ্টি আর শসা এইগুলোই এনেছে। শসাটা আনতে বলেছিলাম আমি, আর ওইগুলো নিজের থেকেই এনেছে। এখনও মাংস রান্নাটা করে পারিনি, তো মশলাটা কষিয়ে নিয়েছি, হয়েই গেছে। এখন এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। আর মাংস দিয়েছি আজকে না একটু বেশি মাংস আনা হয়েছে, তো কড়াইটা তো পুরো ভরে গেছে, নাড়াচাড়া করতে যে কী সমস্যা হবে। তো মাকে বললাম কি যে বড় কড়াইটা নামিয়ে নিই, তো সেই জন্য বড় কড়াইটা বোন নামিয়ে দিয়েছে। এখন দুই উনুনটা ধরানো হচ্ছে। আর এই পাশের উনুনে তো আগুন রয়েছে, দুধ একবার ফুটিয়েই রাখা হয়েছে। তারপরে মা বললো কি উনুনের উপরে দিয়ে রাখি, তাই জন্য দেওয়া হয়েছে। আর এইদিকে এই উনুনে রান্না হচ্ছে। আর সাথী স্নান করে আসেনি, তাই জন্য স্নান করেছে। আর তারপরে ওকে আমি খেতে দিয়েছি, ও এখন ঘুমাতে চলে গেছে। বললো কি যে এখন ঘুমাবে, ওকে ডাকি যেন অনেকটা দেরি করে, অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ওই জন্য বলছে যে ঘুম পেয়ে গেছে। আর এদিকে ও হাত মুখ ধুয়ে এসেছিল ঘুমানোর জন্য, তবে ঘুমের ব্যাঘাত ঘটাতে এসেছে মিষ্টি আর লিচু নিয়ে এসে।
তো একটু বেশিই এনেছি, ওই জন্য আবার বলছে কি যে আমি এতটা খাবো না, তোমাকে খাইয়ে দিচ্ছি। তো আমি শুধু মিষ্টিটাই খেয়েছিলাম, লিচুটা আর খাইনি। লিচু আর মিষ্টি খাওয়ার পরে তো একটু ঘুমিয়েছি, আর তার মধ্যে থেকে আবারও ঘুমের ব্যাঘাত ঘটাতে কষানো মাংস নিয়ে এসেছি। সাথীর জন্য আর আমার বোনের জন্য এনেছি, কিন্তু ওরা দুজন ঘুমাচ্ছে, বলছে কি যে এখন খাবো না, ওই জন্য আর কি ওদেরটা কমিয়ে রেখে আমি আরও দুজনে একটু খেয়ে নিয়েছি। আর বোনকে আবার ডেকেছি মাংস রান্না হয়ে যাবার পরে বিরিয়ানি করবো, তো লেয়ার দিতে হবে। তো বোনকে বললাম কি যে তুই ভাতটার মধ্যে দিয়ে দে, আমি মাংস মশলা এগুলো সব কিছুই দিচ্ছি। তো বোন আর আমি দুজনে মিলেই করে নিয়েছি। আর তারপরে ভাপে বসিয়েছি। এখন আর ডাইরেক্ট উনুনের উপরেই দিয়ে দিই, আগে জল দিতাম তার উপরে হাঁড়িটা বসিয়ে দিতাম, কিন্তু এখন আর ওইভাবে দিই না। আর এইদিকে রান্না হয়েছে তো অনেকক্ষণই হয়েছে, কিন্তু খেতে বসতে হয়ে গেছে অনেকটা দেরি। এখন প্রায় 3:30 মতো বেজে গেছে। মানে এদেরকে ডাকতে ডাকতে গলা পুরো ব্যথা হয়ে গেছে, তারপরে এরা রান্নাঘরে এসছে। ওরা তো খাচ্ছে, ওদের যদি কিছু লাগে তো সেই জন্যই বসে রয়েছে। তো দেওয়ার পরেই তারপরে আমি খেতে বসবো।
2,000 years later.
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই খাওয়া দাওয়া করেছি আর তারপরে না কোনো কিছুই করা হয়নি। খাওয়া দাওয়া করে উঠেছি আর তারপর থেকেই তো নেমেছে বৃষ্টি। তো থালা বাসনও ধোয়া হয়নি, শুধু রান্নাঘরটাই লিপে রাখা হয়েছে। তো বোন লিপে রেখেছিল, বলা হয়েছে যে পরে যদি বৃষ্টি কমে তাহলে তারপরে গিয়ে বাসনগুলো ধোয়া হবে। আর এদিকে সন্ধেবেলাতে সন্ধেটা দিয়ে নিয়েছি। আর সন্ধে হতে না হতে আমার বর আমার বোনকে বলছে কি যে চলো বাজারে চলো। তো সেই থেকে তো বলেই যাচ্ছে বাজারে চলো বাজারে চলো। আমার বোন বলছে না এই বৃষ্টির মধ্যে যাবো না যাবো না, এই করেছে। আর একটু আগের থেকে আমাকে বলছে যে তুমি চলো। তো আমাকেও অনেকবার বলার পরে আমি বললাম যে ঠিক আছে তাহলে চলো। তাই জন্য এখন একটু গুছিয়ে নিচ্ছি। এখনও বৃষ্টি হচ্ছে, তবে খুব জোর নয়, একটু ঝিরিঝিরি মতো হচ্ছে। তো এর মধ্যে আর কি যেতে হবে বাজারে। আর বৃষ্টি হচ্ছে বলে সাথী বলছে সাথীও যাবে না। আমার বোন আর সাথী দুজনেই বাড়িতে থাকবে, আমরা দুজনে যাব। তো বাড়ির থেকে বেরিয়েছি, অল্প একটু হাঁটতে হয়েছে, মানে টোটো আসছিল না বলে। তো কিছুটা দূর আসার পরে তারপরে দেখলাম টোটো, তো সেই টোটোতে করেই ঘুরে যাচ্ছি বাজারে, মানে এই দোকান সেই দোকান করে করে। তো এখন বাড়ির জন্য কেক নেওয়া হবে, তো সেই জন্য এখন আসা হয়েছে মিও মোড়ে। বলছিলাম তো হোয়াইট ফরেস্ট নিতে, কিন্তু ওইটা নেই, তো সেই জন্য একটা অন্য কি একটা নাম বেশ এই মুহূর্তে আর কি ভুলে গেছি, তো ওইটাই নেওয়া হয়েছে আমার বোনের জন্য আর সাথীর জন্য। আমি আর খাবো না, মানে দুপুরবেলাতে মাংস খেয়েছি, আবার রাতের বেলাতেও খাবো, তো সেই জন্য আর কি খাইনি। আর এখন বাড়িতে চলে এসেছি, বোনকে আর সাথীকে দিয়েছি। আর সাথী খাচ্ছে আর আমাকে বলছে কি তুমি খাও তুমি খাও, কিন্তু আমি বলছি না খাবো না খাবো না। আমার বোন বলছে কি যে একবার বলছে যখন একবারই বলো, বারবার বলতে হবে না, তাহলে কিন্তু আবার সব খেয়ে নেবে। আর এদিকে তো কারেন্ট এখনও পর্যন্ত আসেনি, ফোনে লাইট ধরে ধরে তাই আর কি ভিডিও করা হচ্ছে। আজকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে, ওই জন্য আর কি আমার ভাই আর বোন কেউই আসতে পারেনি। ওদের সকালবেলাতে ফোন করে বলেছিলাম আসার জন্য, তখন একটু বৃষ্টিটাও কমেছে, তো সেই সময় বলেছি যে মায়ের সাথে যেন পাঠিয়ে দেয়। তখন আর কি ভাই বোনের স্নান হয়নি, ওই জন্য আর কি ওরা আসতে পারেনি। আর পরে তো জোর বৃষ্টি হয়েছে, তো কি করে আসবে। তো রাতের বেলাতে ছোটো মামা বুনুকে নিয়ে এসছে। আর ছোটো মামা বায়না করছিল যে জামাইবাবু এসছে, চলো আমাকে নিয়ে চলো। তো আসার পরে বুনুকে দিয়েছি মিষ্টি খেতে। আর সাথী দুপুরবেলাতে মিষ্টি খায়নি, তাই জন্য সাথীকে এখন আবার ওকে মিষ্টি দিয়েছি। আর আমার বুনু তো বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করে, মিষ্টি দিয়েছি, বলছে কি যে আমি মিষ্টি খাবো না, আমি বিরিয়ানি খাবো। তো বললাম যে তুমি এখন মিষ্টি খাও, একটু পরে তোমাকে বিরিয়ানি দেবো। তো বোনকে তো মিষ্টি দিয়েছি। আর এইদিকে বাবা দোকানের থেকে ওর জন্য চা নিয়ে এসে, ও তো লিকার চা ভালো খায়, মানে চার মধ্যে লিকার চাটা, দুধ চা বেশি পছন্দ করে না, তাই জন্য চা দেওয়া হয়েছে। এখন রাতে খাওয়া দাওয়া করতে হবে, তাই জন্য মাংসটা গরম করতে এসেও তখন কারেন্ট আসেনি, একটু আগেই আর কি কারেন্টটা আসলো। আর আমরা যখন বাজারের দিকে যাচ্ছিলাম সেই সময় না, মানে আমাদের ওখানটায় যে স্কুল মাঠটা রয়েছে ওই পর্যন্ত গেছি, তখনই দেখেছি যে কারেন্ট এসছে। আর বাজারে যতক্ষণ ছিলাম ততক্ষণও কারেন্ট ছিল, কিন্তু আসার সময় আবার দেখছিলাম যে কারেন্ট নেই। তো বাড়িতে আসার এই যে এখন আর কি কারেন্ট আসলো, তো মাংসটা ওদিকে গরম করে নিয়েছি। আমার ছোটো বোনও তো খেয়ে নিয়েছে, তারপরে ছোটো মামা এসে বুনুকে নিয়ে গেছে। আর এদিকে বোন এখন ব্যাগ গুছিয়ে দিচ্ছে। আসার সময় তো আমি গুছিয়েছিলাম, ব্যাগটা এতক্ষণে ফুলে গেছে, মানে বেশি কিছু আনিনি, তার মধ্যে থেকেই ওই রকম হয়েছে। তো বোনকে বললাম যে তুই গুছিয়ে দে, তাই জন্য বোন গুছিয়ে দিচ্ছে। দুপুরে খেতে খেতে তো দেরি হয়ে গেছে, আর রাতের বেলাতে ওই জন্য এই তিনজন বলছে কি যে এখন রাত্রেবেলাতেও দেরি করে খাবো। আর এদিকে এই তিনজনই দিনের বেলাতে ঘুমিয়েছে, কিন্তু আমি তো ঘুমাইনি, আমার ঘুম পেয়ে যাচ্ছে। আর বলছে কি যে চলো তোমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, অল্প হলেও খাওয়া দাওয়া করে নিই। কিন্তু আমাকে বলছে কি যে তোমার যখন ঘুম পাচ্ছে তুমি খেয়ে আসো, আমরা এখন কেউ খাবো না। আসলে কি বলতো, আমাদের দোকানের ওইখানে না কয়েকজন আর কি লুডো খেলে, তো সেই লুডোটা আজকে আমার মায়ের ব্যাগের মধ্যে রয়েছে, ওইটা বাড়িতে নিয়ে এসছে। আর এদিকে সাথী মানে অনেকটা তাড়াতাড়ি বলছে কি ঘুম পাচ্ছে, তো মা বলছে কি যে ঘুম পাচ্ছে আয় লুডো খেলি তাহলে। তো মায়ের সাথে মানে সাথে একটু লুডো খেলেছে, আর তারপরে এই তিনজন লুডো খেলছিল, ওই জন্য এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা বাজতে চলে, এখন খেতে বসেছে। আর মা বাবা দোকান থেকে আসার পরে বলছিলাম যে তাড়াতাড়ি করে খেয়ে নাও, তো মা বাবা খেয়েছে ওই 10টার দিকে, তো ঘুমিয়ে পড়েছে। এখন ওদেরকে খেতে দিয়েছি, এরপরে আমিও খেতে বসবো, আর তারপরে তো ঘুমাবো। তো চলো তাহলে আজকের এই ভিডিওটাও এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।